হ্যালো বন্ধুরা, বাংলা নিউজ এবং Daily Bangla News আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, অবশেষে ECMWF মডেল অনুযায়ী এবারে কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনার অনেকটা আঁচ উঠে আসছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন উপকূলবর্তী অংশগুলিতে। গত চার থেকে পাঁচ দিন ধরে আমরা আপনাদেরকে সমানে ঘূর্ণিঝড়ের প্রত্যেকটা পরিবর্তনের খুঁটিনাটি সবার আগে কিন্তু নিয়ে আসার চেষ্টা করছি এবং জিএফএস মডেলের শুরু থেকেই বলছিল যে একটা শক্তিশালী ঘূর্ণিঝড় উঠবে, কিন্তু ECMWF মডেল আমাদেরকে জানাচ্ছিল যে ঘূর্ণিঝড় হতেও পারে অথবা নাও হতে পারে। কিন্তু আজকের এই সন্ধ্যেকালীন আপডেটের পরিবর্তনে আমরা ECMWF মডেলে দেখুন, আমরা সবার প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন রয়েছে আমাদের কারসার ECMWF মডেল। তো ECMWF মডেল আন্তর্জাতিক মডেল অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি কি পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টায় ছাব্বিশ তারিখ রবিবার একটি সিস্টেম পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের মধ্যে আছড়ে পড়তে পারে। তবে এটা ঘূর্ণিঝড় হবে বড়সড় না বড়সড় নিম্নচাপ হবে সেটা কিন্তু এখনও আমাদেরকে জানতে কিছুদিন অবধি টাইম লাগবে। আর বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের দিকে যে আসছে সিস্টেম, এটা কিন্তু আপাতত ECMWF মডেল আমাদের কাছে অবশেষে শেষমেশ কনফার্মেশন দিচ্ছে। আপনার আপনাদেরকে দেখাবো কোন কোন জেলাগুলিতে কতটা পরিবর্তন হবে, অর্থাৎ কোন কোন জেলাগুলিতে কতটা কি ঘূর্ণিঝড়ের দাপট হবে, সম্পূর্ণ কিছু। তো ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে থাকুন। সবার প্রথমে আমরা দেখাবো এখানে জিএফএস মডেলে আবার আমরা চলে যাব। ECMWF মডেল তো শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবার একবার জিএফএস মডেল দেখিয়ে তারপর আবার ECMWF মডেলে আমরা দেখাবো যে ঘূর্ণিঝড়টি কোথা থেকে হয়ে কোথায় যাচ্ছে। তো আমরা জিএফএস মডেলে কুড়ি তারিখ অর্থাৎ সোমবার থেকে দেখা শুরু করি। আর নতুন আপডেটে যেটা আমাদেরকে পরিবর্তন বলছে এখানে নতুন আপডেটে সোমবার কুড়ি তারিখ, কুড়ি তারিখ থেকেই আমরা দেখতে পাচ্ছি কি বঙ্গোপসাগরে কিন্তু সিস্টেম ওটা শুরু হয়ে যাবে গিয়ে, এবং সেখান থেকে আমরা কুড়ি তারিখের পর একুশ তারিখ অর্থাৎ মঙ্গলবার, মঙ্গলবার দুপুরবেলার মধ্যে আমরা এটাকে অনেকটাই শক্তি দেখতে পাচ্ছি। দেখুন এখানে ঘূর্ণাবর্ত কিন্তু ঘূর্ণ পুরো মধ্যিখানে একটা সাইক্লোনিক সার্কুলেশনের রূপ নিচ্ছে। তো সেখানে আমরা উনআশি কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি এর যে গতি বা শক্তি সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটা দুপুরবেলার মধ্যে থাকবে অর্থাৎ দুটোর সময়। তো তারপর আমরা এটাকে যদি আরেকটু প্লে করি একুশ তারিখ বা বাইশ তারিখের দিকে, একুশ তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে গেলে দেখুন যেটার সম্ভাবনা ছিল অর্থাৎ যেটার দরকার ছিল লো প্রেশার এরিয়া এল, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, অর্থাৎ লঘুচাপ রেখা, তো সমচাপ রেখা এখানে আমরা দেখতে পাচ্ছি। তারপরে এখান থেকে আমরা একটু একটু করে যদি এগাই, দেখুন লো প্রেশার এরিয়াটা কিন্তু কখনো একটু শক্তি বাড়াচ্ছে, কখনো একটু শক্তি কমাচ্ছে। তারপর আমরা যখন বৃহস্পতিবার তিন তারিখ দিকে যাচ্ছি, তিন তারিখ গেলে এটা যে শক্তি সেটা কিন্তু বন্ধুরা বাড়ছে। তিন তারিখ বলছি কেন, তেইশ তারিখ। তো তেইশ তারিখের মধ্যে শক্তি বাড়ার কারণে রাত্রিবেলা রাত্রিবেলা এর যে সর্বোচ্চ গতি আছে পরিবর্তনে কি ধরা পড়ছে পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টায়। আর একবার যদি আমরা এটাকে বায়ু মোডে দেখি তাহলে কিন্তু এর যে গতি সেটা কিন্তু উনআশি কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে বুঝতে পারছেন যে শক্তি বাড়িয়েছে আগের থেকে অনেকটাই, যারা দেখছেন তারা কিন্তু বুঝতেই পারছেন। তারপরে আমরা এটাকে আরেকটু প্লে করব। প্লে করলে শুক্রবার যদি আমরা চব্বিশ তারিখে যাই, এটা আমরা বায়ু মোডেই রয়েছি, শুক্রবার চব্বিশ তারিখে আমরা সবার প্রথম যদি বায়ু মোডে দেখি, বায়ু মোডে কত গতি আছে, তো এখানে শুক্রবার চব্বিশ তারিখে বায়ু মোডে বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা কিন্তু এর গতি দেখতে পাচ্ছি, আর অর্থাৎ বেড়েছে। তারপর আমরা যদি বায়ুর ঝাপটা মোড দেখি তাহলে কিন্তু একানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় বা বিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় এর যে গতি সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আর এর যে গন্তব্যস্থল সেটা কিন্তু জিএফএস মডেল বলছে উত্তর দিক বরাবর গিয়ে পশ্চিম দিকে একটু বাঁক নিতে পারে। তো তারপর আমরা এটাকে আবারও প্লে করব। প্লে করলে শুক্রবার চব্বিশ তারিখে মোটামুটি মধ্যভাগে, অর্থাৎ রাত্রেবেলা বা সন্ধেবেলা নাগাদ চব্বিশ তারিখে চব্বিশ তারিখে আমরা রাত্রেবেলা মধ্যে আমরা যদি দেখি তাহলে চুরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় যে গাস্টিং সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ বেড়েছে আগের থেকে অনেকটাই। তো আর চব্বিশ তারিখে যদি এক্স্যাক্টলি এমন হয় তাহলে কিন্তু বঙ্গের বঙ্গোপসাগরে অর্থাৎ উড়িষ্যা উপকূল এবং বাংলাদেশ উপকূল আর পশ্চিমবঙ্গ উপকূল এই সমস্ত জায়গায় কিন্তু চব্বিশ তারিখ থেকে হয়তো সতর্কতা আবহাওয়া দপ্তর দিতে পারে। প্রচণ্ড ঝড়ের সতর্কতা, বজ্রপাত সমেত বৃষ্টি হতে পারে। পুরী, ভুবনেশ্বর, পারাদ্বীপে ভালো ঝড় হতে পারে, ভদ্রক সাইডেও, সঙ্গে দীঘা, কন্টাই, নামখানা, হলদিয়া, জয়নগর, গোসাবা এই সমস্ত সাইডেও কিন্তু আমরা যে ঝড়ো হাওয়া সেটা কিন্তু দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, মতিরহাট, ফিরোজগঞ্জ, মাদারিবাগ, সেনবাগ এ সমস্ত জায়গাতে যে চব্বিশ তারিখ সেটা থেকে কিন্তু আমরা প্রভাব দেখতে পাচ্ছি। যদি আবহাওয়া দপ্তর কোনো সতর্কতা দেয় মৎস্যজীবীদের উদ্দেশ্যে, সবার প্রথম কিন্তু আমরা Daily Bangla News অথবা বাংলা খবর ইউটিউব চ্যানেলে কিন্তু নিয়ে আসার চেষ্টা করবো। তার জন্য কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এরপর আমরা চব্বিশ তারিখ একদম গভীর রাত্রে গভীর রাত্রে গেলে দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে ঝড়ো হাওয়া চলবে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝাপটা। কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, আরামবাগ, বর্ধমান, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হতে পারে। গুসকরা, কাটোয়া, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর এই সমস্ত সাইডে। একই সঙ্গে বাংলাদেশে মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, যশোর, লোহাগাড়া, পাবনা, নাগরপুর, কিশোরগঞ্জ, মাদান এই সমস্ত এবং ময়মনসিংহ সাইডেও কিন্তু ঝড়ের যে ঝাপটা ঘূর্ণিঝড়ের ফলে সেটা কিন্তু ভালো থাকবে। তো এটা হচ্ছে শুরুর আগে অর্থাৎ প্রবেশ করার আগেই এতটা আমরা দেখতে পাচ্ছি। তারপর এখান থেকে আমরা আরেকটু যদি প্লে করি, প্লে করে দেখতে পাচ্ছেন শনিবার তিন তারিখের মধ্যে কিন্তু বন্ধুরা আরও গতি বাড়তে পারে। শনিবার তিন তারিখের মধ্যে আরও গতি বাড়ার কারণে এর যে সর্বোচ্চ গতি সেটা উঠতে পারে একশো বারো কিলোমিটার প্রতি ঘন্টায়। পঁচিশ তারিখেই বন্ধুরা এতটা গতি যদি অ্যাচিভ করে তাহলে কিন্তু উপকূলে একটা ভয়াবহ ধ্বংসলীলা চালাতে পারে এই ঘূর্ণিঝড় রেমাল। এখন পঁচিশ তারিখে মোটামুটি দুপুরবেলার মধ্যে এর যে গতি আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা আরও বাড়ছে, আরও বেড়ে একশো কত আমরা দেখতে পাচ্ছি সতেরো বা আঠেরো বা এমনই থাকবে। এরপর আমরা আরেকটু যদি প্লে করি, প্লে করলে এটা দেখুন হঠাৎ করে পশ্চিম দিকে বাঁক নিয়ে নিল। অর্থাৎ গত সময় আমরা দেখেছিলাম এটা সরাসরি উড়িষ্যার ভুবনেশ্বর এবং ভুবনেশ্বরের দিকে আছড়ে পড়ছিল। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমের মধ্যভাগে যে অংশটি আছে সেইখানে কিন্তু আমরা একশো আঠেরো কিলোমিটার প্রতি ঘন্টা গতি নিয়ে এই ঘূর্ণিঝড়ের শক্তি নিয়ে আছড়ে পড়তে দেখতে পাচ্ছি। তার জন্য পঁচিশ তারিখে তো ঝড় থাকবে, দেখুন পঁচিশ তারিখে তো ঝড় থাকবেই, কিন্তু হঠাৎ করে এটি কিন্তু দক্ষিণ ভাগেও যেতে পারে। তো ছাব্বিশ তারিখে রোববারের মধ্যে এটি উড়িষ্যা আর অন্ধ্র উপকূলের মধ্যে আছড়ে পড়ার আপাতত জিএফএস মডেল অনুযায়ী কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই তো গেল জিএফএস। এইবারে আপনাদেরকে ECMWF মডেল দেখাবো। যারা এতক্ষণ ধরে ওয়েট করছিলেন দাদা ECMWF মডেল দেখান, যে ECMWF মডেল দেখুন ছাব্বিশ তারিখেই বলছে এটি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ উপকূলে আছড়ে পড়তে পারে। তো তার আগে আমরা একবার দেখে নেব হঠাৎ করে ECMWF মডেলে ঘূর্ণিঝড় কেন শো করছে বা বড়সড় সিস্টেম কেন শো করছে। তো এখানে একুশ তারিখ নাগাদ থেকে যদি আমরা দেখি মঙ্গলবার থেকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি দেখুন যেমনটি তৈরি হবে ঘূর্ণাবর্ত সেমনই আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে একুশ তারিখের মধ্যে ECMWF মডেলে। তারপর বাইশ তারিখ শুক্রবার, শুক্রবারের মধ্যে আমরা অনেকটাই পরিবর্তন দেখতে পাচ্ছি। তারপরে বাইশ তারিখ সরি বুধবার, শুক্রবার বলছি না, সরি বন্ধুরা মাফ করবেন। তো এখানে বাইশ তারিখের পর আমরা যদি তেইশ তারিখ বৃহস্পতিবার দেখি, তেইশ তারিখের মধ্যে কিন্তু আমরা এটাকে মায়ানমার উপকূলের সামনে ঘূর্ণাবর্ত রূপে দেখতে পাচ্ছি। মায়ানমারের ইয়াঙ্গুন সাইডটাতে যেখানে একটা প্রচণ্ড শক্তিশালী সাইক্লোনিক সার্কুলেশন আমরা দেখতে পাচ্ছি। কিন্তু চব্বিশ তারিখ যখন শুক্রবার যাচ্ছি সেই সময় এই ঘূর্ণাবর্তটি মায়ানমারের যে উপকূলে একদম পুরোপুরিভাবে যে গভীর হয়ে যাচ্ছে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এটি আস্তে আস্তে করে শনিবার পঁচিশ তারিখের মধ্যে দেখতে পাচ্ছি উপকূল থেকে আস্তে আস্তে করে পশ্চিম দিক বরাবর বাঁক নিচ্ছে, উত্তর পশ্চিম দিক বরাবর। তার জন্য পঁচিশ তারিখের পর যখন আমরা ছাব্বিশ তারিখ যাচ্ছি, দেখুন ছাব্বিশ তারিখের মধ্যে আমরা এখানে সিস্টেমটাকে রোববারের মধ্যে আমরা পুরো পশ্চিম দিক অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলের মধ্যে সরাসরি দেখতে পাচ্ছি গিয়ে আছড়ে পড়ছে। তো এর আগে দেখাচ্ছিল পুরোপুরিভাবে এটি মায়ানমারে গিয়ে নষ্ট হয়ে যাবে, কিন্তু এখনকার আপডেট বলছে এটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে গিয়ে কিন্তু আছড়ে পড়তে পারে। তবে শেষমেশ ECMWF মডেল অনুযায়ী কিন্তু আমরা সেম আপডেটই পাচ্ছি জিএফএস মডেল অনুযায়ী, অর্থাৎ জিএফএস এর রাস্তায় কিন্তু ইসিএমও এবারে দৌড়াচ্ছে। একবার আমরা দেখে নেবো, যেহেতু পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের মধ্যে এটা আছড়ে পড়ছে, তাহলে কিন্তু বজ্রপাত বৃষ্টি তো ভালোই থাকবে। তো বজ্রপাত বৃষ্টি দেখতে পাচ্ছেন, ভয়াবহ বজ্রপাত বৃষ্টি। পশ্চিমবঙ্গের সুন্দরবন উপকূল পুরো একদম ধ্বংসলীলা চালাতে পারে, তাণ্ডবলীলা, যেটা আমরা দেখতে পাচ্ছি এক কথায় একশো চল্লিশ একশো দুশোর মিলিমিটারের কাছাকাছি আমরা কিন্তু বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের মধ্যে দেখতে পাচ্ছি। অর্থাৎ কলকাতা ভাসিয়ে দিতে পারে, বাংলাদেশ ভাসিয়ে দিতে পারে, এতটাই কিন্তু সম্ভাবনা আমরা এই নতুন আপডেটে দেখতে পাচ্ছি। তো শেষমেশ আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা এইগুলোতে কিন্তু বন্ধুরা আরও পরিবর্তন হবে, দেখতে পাচ্ছেন এখনই অনেকটা পরিবর্তন হয়েছে, অর্থাৎ আরও পরিবর্তন হবে। ঘূর্ণিঝড় দেখা গেলো পরবর্তীকালে আরও শক্তি বাড়ালো, সরাসরি পশ্চিমবঙ্গের উপরে আছড়ে পড়তে পারে বা উড়িষ্যা বা বাংলাদেশের উপরে। তো প্রত্যেকটা পরিবর্তনের আপডেট পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটা অবশ্যই ক্লিক করতে ভুলবেন না।
তো নোটিফিকেশান বেলটা অবশ্যই ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। আমাদের আরেকটা চ্যানেল আছে বাংলা Daily Bangla News, ওটাকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।